আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমাদের সাথে আছে কাশেমপুর থেকে একটা one sixty four V bike. তো এই বাইকের মাস্টার ক্লিনিং সার্ভিসটা করা হবে। তো বাইকের কন্ডিশনটা আমরা ফার্স্টে দেখাই নিচ্ছি। তো বাইকে তেমন মেজর কোনো প্রবলেম নাই, শুধু বাইকটাই সার্ভিস করা হয় নাই এবং ময়লা, একটু ময়লা আছে বাইকে, ময়লা এক কথায় প্রচুর ময়লা বাইকে। তো বাইকটা আগেই বললাম তেমন কোনো সমস্যা নেই। তো এই বাইকে কী কী সার্ভিস আমরা কী কী করব এটাই দেখাবো। মেন হচ্ছে বাইক যারা কখনোই সার্ভিস করেন না তাদের মাঝে মাঝে একটা সার্ভিস করে নেওয়া উচিত। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা কি করব, পুরো বাইকটা আগে আমরা ক্লিন করব পানি দিয়ে। ফার্স্টে দেখতেই পাচ্ছেন কত ময়লা আটকায় আছে ভিতরে, প্রচুর ময়লা এই বাইকটায়। তো এই ময়লাগুলো আগে আমরা ক্লিন করব। তো এক কথায় বাইকটা খোলা এবং ফিটিং করব। বাইকটা আমরা সম্পূর্ণভাবে আগে খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পরে ফিটিং করব। তো ফিটিং করার আগে আমরা বাইকটা ওয়াশ করে নিব, পারফেক্টলি ওয়াশ করব। তো যেখানে যেখানে ময়লা আছে প্রত্যেকটা জায়গায় ভালো করে ওয়াশ করে নিব, ক্লিন করব। এক কথায় ফুয়েল ট্যাঙ্কিটা, প্লাস্টিক পার্টগুলো আলাদা করার পরে প্রত্যেকটা পার্ট আমরা ক্লিন করি। তো আর বডিটা আমরা ফার্স্টে পানি দিয়ে ভালো করে ক্লিন করে নিছি, এরপরে আমরা লিকুইড দিয়ে দিচ্ছি। লিকুইড দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিব, যে ময়লাগুলো আটকায় ছিল এই ময়লাগুলো ক্লিন করব। তো সাথেই থাকবেন, কি কি কাজ করি দেখানোর চেষ্টা করব। একটা মাস্টার ক্লিনিং সার্ভিসে কি কি সার্ভিস আমরা করে দিয়ে থাকি। তো এই বাইকে তেমন কোনো প্রবলেম নাই, তো প্রবলেম নেই বলে আমরা এক্সট্রা কাজগুলো করবো না, আগে ক্লিনটা করে নিব। তো যদি তো মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে বরলেসার, চেন স্পকেট, ফর্ক অয়েল সিলে যদি প্রবলেম থাকে এগুলো আমরা এই সার্ভিসের ভিতরে ফ্রি সার্ভিসে করে দিয়ে থাকি। তো আজকে এই বাইকে তেমন কোনো প্রবলেম নাই, তো এক্সট্রা এই কাজগুলো আমরা করে দিয়ে থাকি। তো আজকে এই সার্ভিসের ভিতরে এই ভিডিওগুলো পাবেন না, যেহেতু এই কাজে কোনো প্রবলেম নাই। তো আমরা ফুল বাইকটা এইভাবে ক্লিন করবো এবং খুব যত্ন সহকারে কিন্তু আমরা বাইকটা ক্লিন করে দিই। এইভাবে এক থেকে দেড় ঘন্টা মতন সময় লাগে এইভাবে ক্লিন করতে। তো সাথেই থাকবেন। আর এই বাইকটাও যাচ্ছে কন্টেস্টে। তো একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত আমরা ভিউ কাউন্ট করব। টপ ফাইভ ভিউয়ার পাবেন পাঁচটি আকর্ষণীয় পুরস্কার। তো সেরা যে সবথেকে যার বাইকটা বেশি ভিউ হবে সে পাবে একটি আকর্ষণীয় হেলমেট। এছাড়াও আছে safety guard, hand guard, hand gloves, fog light. তো নতুন বছরের প্রথম দিনে আমরা পাঁচজন বিজয়ীর নাম ঘোষণা করব এবং তারা এসে প্রোডাক্টটা এখান থেকে কালেক্ট করে নিয়ে যাবেন। তো ফুল বাইকটা ঘষা হয়ে গেলে আমরা পানি দিয়ে লিকুইডটা বের করে দিব। তো এই ওয়াশটা কিন্তু করতে কিন্তু এক থেকে দেড় ঘন্টা মতন সময় লাগে। তা যারা যারা দূর থেকে আসেন, অনেক দূর থেকে আসেন, অবশ্যই R Z bike সার্ভিসের ফেসবুক পেজে মেসেজ দিয়ে আসবেন অথবা ফোন নাম্বারে যোগাযোগ করে আসবেন। যারা ইউটিউবে দেখেন R Z bike সার্ভিসের ফেসবুক পেজ আছে, পেজে যোগাযোগ করে নিতে পারেন। তো বাইকটা ওয়াশ কমপ্লিট হয়ে গেলে আমরা আদার্স যে কাজগুলো করি এগুলো দেখাবো। তো কার্বোরেটরটা ক্লিন করে দিব, কার্বোরেটরের আউটসাইডটাকে ক্লিন করে নিচ্ছি। তো ভিডিওটা একটু ফাস্ট করে দিব। তো কার্বোরেটরের ভিতরে ভালোই ময়লা জমছে।
তো কার্বোরেটরটা আমরা পরিষ্কার করবো। তো একটা অ্যান্টিরাশ দিয়ে সবসময় আমরা কার্বোরেটর ক্লিন করে থাকি। কার্বোরেটর পিস্টনের ভিতরে একটু ময়লা জমছে, তো পিস্টনটা এখন পর্যন্ত নষ্ট হয় নাই। তো একটা স্পট আসতেছে আস্তে আস্তে, হয়তো কিছুদিন পরেই এখান থেকে চাঁদ মামা বের হয়ে যাবে, মানে কালারটা চেঞ্জ হয়ে যাবে, নিকেল বের হয়ে যাবে। তো কার্বোরেটরটা ভালো করে ক্লিন করব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কার্বোরেটর ক্লিনিং পাবেন, ফুয়েল ট্যাঙ্কি ক্লিনিং পাবেন, accelerator cable, clutch cable, front rear caliper cleaning পাবেন। এছাড়াও যদি বললেসারের প্রবলেম থাকে বললেসারটা ফ্রি ইনস্টলেশন পাবেন, চেন স্পকেট ফ্রি ইনস্টলেশন পাবেন। এছাড়াও ফর্ক অয়েল সিল কাটা থাকলে এটাও আমরা করে দিব। তো সাথেই থাকবেন, দেখানোর চেষ্টা করব। তো বাইকটা ওয়াশ করা হয়ে গেছে, এখন ভালো করে হাওয়া দিয়ে পানিগুলো বের করে দিচ্ছি। ভিতরে যে পানিগুলো ঢুকে যায় জ্যাকের ভিতরে, পানিগুলো হাই ফোর্স দিয়ে এই হাওয়া দিয়ে আমরা পানিগুলো বের করে নিই। তো পুরো বাইকটা আগে শুকাই নিব, ভালো করে শুকাই নিব, যাতে কোনো জায়গায় কোনো পানি না থাকে আর কাজ করার সময় যাতে কোনো ময়লা না থাকে। তো চেষ্টা করি বাইকটা নতুনত্ব রূপটা ফিরে দেওয়ার। যে নাট বল্টুগুলো ছিল এগুলো কেরোসিনে ভিজিয়ে রাখছিলাম, তো এখন ময়লাগুলো দেখতে পাচ্ছেন বের হয়ে যাচ্ছে। তো এরপর আরও একটা ওয়াশ আমরা দিব, আবার কেরোসিন দিয়ে দিব, কেরোসিনের ভিতরে চুবাই রাখবো। তো এরপরে আমরা বাইকে ইনস্টলে যাব। ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ক্লিন করে দেই। তো গাজীপুর কাশেমপুর সাইডে যত বাইকই আসে ম্যাক্সিমাম বাইকে কিন্তু ফুয়েল ট্যাঙ্কিতে কোনো ময়লা থাকে না। আসলে ওইদিকের ফুয়েলটা অনেক ভালো। কেন বলছি একটা বাইক না, যে কটা বাইকই পাইছি সব কটাই ক্লিয়ারই পাইছি। তো ক্যাবেলগুলো ক্লিন করব, কিছুক্ষণ অ্যান্টিরাশ দিয়ে প্রেস করলে হয় কি যে ময়লাগুলো থাকে ময়লাগুলো বের হয়ে যায়। এরপর আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই, নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই ক্যাবেলের ভিতরে, যাতে পারফরমেন্সটা অনেকটা স্মুথ হয়। তো ক্যাবেলে যখন ইঞ্জিন অয়েল দিবেন চেষ্টা করবেন যেন নতুনটা দেন, পুরানো কোনো ইঞ্জিন অয়েল কিন্তু ভিতরে দিবেন না। তো চেষ্টা করা হয় যত্ন সহকারে কাজগুলান করার। তো দুইটা ক্যাবেলই, এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল, দুইটা ক্যাবেলই একইভাবে পরিষ্কার পাবেন। দেখতে পাচ্ছেন কেমন ময়লা বেরোচ্ছে। তো পাঁচ থেকে সাত মিনিট প্রেস করলেই হয় কি ময়লাগুলো, যে ময়লাগুলো জমে থাকে এগুলো বের হয়ে যায়। তো এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দেই। তো যারা সার্ভিস করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা Facebook page R Z bike সার্ভিসে মেসেজ করতে পারেন। সারা বাংলাদেশ থেকেই মানুষ আসেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় ওনাদের কার্যক্রমগুলো খুবই ভালো চলে। তো ক্যালিপারটা এরপরে আমরা ক্লিন করব। ফ্রন্টের যে ক্যালিপারটা ভিতরে প্রচুর ময়লা জমে আছে, তো এই ক্যালিপারটা ভালো করে ক্লিন করব। ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি, মেন হচ্ছে অনেক বড় ভিডিও হয়ে যায়, অত ভিডিও এত বড় ভিডিও দেখার আসলে সময় হয় না সবার। তো চেষ্টা করতেছি একটু ফাস্ট করে দেওয়ার, সাথেই থাকবেন। আরও কী কী কাজ পাবেন দেখাবো আমরা। তো যারা ভিডিও দেখে সার্ভিস করাতে আসতে চান, যেভাবে আমরা ভিডিওগুলো দেখাই সেম এইভাবে কাজগুলো না পাইলে অবশ্যই অবশ্যই টেকনিশিয়ান ভাইদের সাথে কথা বলবেন। তো আশা করি সবাইকে সেম কাজ করে দেওয়া হয়। তারপরেও যদি কখনো ভুল হয়ে যায় অবশ্যই নক করবেন, এইভাবে এইভাবে কাজ করতে বলবেন, যেভাবে দেখেন এইভাবে কাজ করতে বলবেন, এইভাবে কাজ করে দিবে। তো ফ্রন্টের ক্যালিপারটা ক্লিন করা হয়ে গেলে গ্রিজিং করে দিই আমরা। তো দুইটা ফ্রন্ট এবং রেয়ার দুইটা ক্যালিপারই একইভাবে ক্লিন করে দেই এবং এরপরে আমরা গ্রিজ করে দেই।
তো যারা কাশিমপুরের আছেন ভিডিওটা শেয়ার করে দিয়েন, আপনাদের ভাই ব্রাদারের গাড়ি এটা। তো ফ্রন্টের মাঠগার্ডটা ভাঙা ছিল ভাইয়ের, ফ্রন্টের মাঠগার্ডটা চেঞ্জ করে দিচ্ছি, এটা ভাঙাটা। তো অরিজিনাল পার্টস পাবেন ফেসবুক পেজ রাজীব অটোতে, টাঙ্গাইল ব্রাঞ্চে, এটা হচ্ছে অরিজিনালটা। এছাড়াও বাইকে ক্যাবেলে প্রবলেম, ক্যাবেলে একটা চেঞ্জ করে দিচ্ছি। এবং হ্যান্ডেলটার সমস্যা ছিল, হ্যান্ডেলটা পরিবর্তন করা হচ্ছে এবং এয়ার ফিল্টারটা পরিবর্তন করে দেওয়া হচ্ছে। তো ফোর ভি বাইকের মোটামুটি পার্টস রাজীব অটোতে অ্যাভেলেবেল থাকেই। তো বাইকটার কাজ মোটামুটি কমপ্লিট, এখন পালিশ করব, ফাইনাল পালিশ করে বাইকটা ডেলিভারি করব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সার্ভিস করাতে আসতে চান অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন।
এই নাট কো, আগে নাট ম্যানেজ করো।
ভালো থাকবেন সবাই।
আছে কিন্তু বাট ভালো না ওইটা।